আসসালামু আলাইকুম। আমরা দাঁড়িয়ে আছি কনিকারা মিসবাহুল উলুম ইসলামিয়া জাব্বারিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার সাথে। এটি 1990 সালে স্থাপিত হয়েছে। কনিকারা একমাত্র পুরনো প্রতিষ্ঠান হলো এই কনিকারা মিসবাহুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। আপনারা দেখেন যে এই প্রতিষ্ঠানটি এখনো দাঁড়িয়ে আছে, প্রায় অনেক বছর যাবৎ দাঁড়িয়ে আছে। এই প্রতিষ্ঠানটির মধ্যে 25 জন ছাত্র এতিমখানা, আর মোট ছাত্র আছে এটা 60 জন। আর হাফিজিয়া মাদ্রাসা মূল হলো 50 জনের মধ্যে। প্রায় এখানে প্রায় 200 জন ছাত্রের মধ্যে এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতেছে। লেখাপড়ার যারা অনেকেই শিক্ষক থেকে শুরু করে এখানে অঙ্ক গণিত শিক্ষক, আরবি শিক্ষক থেকে সবই শিক্ষক এখানে আছে। সর্বোপরি অবস্থা হলো এই প্রতিষ্ঠানটি রুম আছে একটা, দুইটা, তিনটা, চারটা রুম আছে। এই রুমগুলা এখনো ওই সংকুলান হচ্ছে না। কিন্তু বিশেষ করে আমরা যেটা বলতে যাচ্ছি হলো এই কনিকারা মিসবাহুল মাদ্রাসাটি এখনো হলো জাব্বারিয়া এতিমখানা, জাব্বারিয়া, অর্থাৎ এই প্রতিষ্ঠানটি মূলত জাব্বারিয়া উনা দান করেছে। এটা এখনো মক্তবের স্থান। কিন্তু কনিকারা মিসবাহুল উলুম ইসলামিয়া হাফিজিয়া জাব্বারিয়া এতিমখানা, যে আবুল বাশার এতিমখানা মাদ্রাসাটি এখনো এই জাব্বারিয়া স্থানটা দেওয়ার পরে এটা হলো মক্তবের স্থান, কিন্তু মূল ভবন পায় নাই। কিন্তু ইতিমধ্যে আমরা এই 2 বছর আগে এই মাদ্রাসাটি আমরা একটা দেখাই, এই মাদ্রাসাটি মূল ভবন হলো এটা এখন নিজস্ব মূল ভবন পেয়ে গেছে। এটা আপনার সামনে আসেন দেখাই যে এটা হলো মূলত একটা চারপাশে হলো বাড়ি, চারপাশে দিকে বাড়ি। এটা এখানে এটা দেখাচ্ছি যে এটা হলো মূল ভবন, এটা হলো কনিকারার মাদ্রাসার মূল ভবন হলো এটা। এটা আটো আটো কাছে আসেন দেখাই, এটা হলো মূল ভবন। এই জায়গাটা দিয়েছে হলো জনাব শেখুল ইসলাম চৌধুরী কাজল, নবীন গ্রুপের প্রতিষ্ঠাতা, উনার এটা বাড়ি। এই প্রতিষ্ঠানটা ওনার দান করেছেন। এই স্থানটা এখন মূলত হয়েছে কনিকারা মিসবাহুল উলুম জাব্বারিয়া আবুল বাশার এতিমখানার এই মাদ্রাসাটি এখন নিজস্ব জায়গা পেয়েছে। এটা নিজস্ব জায়গা। আগের যে জায়গাটা ছিল এটা মূলত জুরহাটির মক্তবের স্থান ছিল। এটা মূলত জায়গাটা পেয়েছে এখন নিজস্ব ভূমি, নিজস্ব জায়গাতে পেয়েছে। এটা হলো নিজস্ব জায়গা আর কি, প্রতিষ্ঠানটি পেয়েছে নিজস্ব জায়গা। এটা মূলত হাফিজিয়া মাদ্রাসা প্রতি বছর 1 থেকে 10 জন ছাত্র হাফিজিয়া মাদ্রাসা হাফিজ হয়ে পাগড়ি পরে বের হচ্ছে। আমাদের অনুরোধ হলো, যখন হাফিজিয়া মাদ্রাসা থেকে এই প্রতিষ্ঠান থেকে হাফিজি মাদ্রাসা থেকে বের হচ্ছে, তো প্রতি রমজান মাসে আমাদের মসজিদ যেহেতু 11টা আছে, যারা সূরা তারাবি আর হতমে তারাবি পড়েন, তো আশা করব এই মক্তব থেকে, এই মসজিদ থেকে, এই মাদ্রাসা থেকে যদি একটা ছাত্র করে নেন, তাহলে 10টা ছাত্র আপনার এলাকা থেকেই আপনার মসজিদে হাফেজাখানা পড়াতে পারবে। এটা হলো আপনাদের গৌরব। এখন সর্বোপরি অবস্থা হলো এই মাদ্রাসার দেখেন চারদিকে বাড়ি, চারদিকে বাড়ি, যাইবার জায়গা নাই। আসলে এই জায়গাটা সংকুলান না। তো আমি কনিকারা সবাইকে অনুরোধ করব যে এই মাদ্রাসাটা যদি আপনার স্থানান্তরিত করা হয়, তাহলে এই মাদ্রাসাটা আরও উন্নত হবে। এবং পর্দার যে ব্যাপারটা, এখানে সব ছাত্রছাত্রী আসা যাওয়া করে, এন্দা মহিলারা আসা যাওয়া করে। তো এই মাদ্রাসাটা যদি আপনার এখানে স্থানান্তরিত করা হয়, তাহলে আমার মনে হয় এটা আরও সুন্দর হবে, সুদর্শন হবে, সবাই একটা আবরা করতে পারবে, সবাই আসা যাওয়া করে এই জায়গাটার মধ্যে, চারদিকে বাড়ি। তো এটা যদি আপনার স্থানান্তরিত করা হয়, তাহলে আমার দৃষ্টিতে ভালো হবে, উন্নত হবে। আশা করি এই মাদ্রাসাটা সার্বিক মঙ্গল কামনা করে আমার এই বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।